শালা বাবুর জন্য কিনলাম বড় সাইজের রুই মাছ। এইদিকে শীতে সবজির দাম না কমলেও হস্তায় পায়া বস্তা ভইরা লেবু লয়ে লইছি। আর হেই বস্তা লইয়া বাড়িত ফিরতে নানান জটিলতায় পড়ছি। গরুর গোস্তের দাম কম পাইয়া মোটামুটি 6 মাস পর কিনলাম গোস্ত। আসসালামু আলাইকুম। দীর্ঘ 1.5 বছর পর আমগো বাড়িত বেড়াইবার আইছে আমার শালা বাবু মইন সদাগর। সম্পর্কে সে আমার গালি খাওয়া শালা হইলেও আমার পুলার আবার মহামান্য মামা। পুলার ইচ্ছা তার মামারে ভালো মন্দ খাওয়াইবো, তাই তিনজনে বাজারের উদ্দেশ্যে বাইর হয়ে গেলাম। মৌচাক থেকে কোনাবাড়ি যাওয়ার জন্য লক্কর চক্কর মার্কা আজমেরি বাসে উঠে গেলাম। ঢাকার আশেপাশের মোটামুটি সব জেলার বাস সার্ভিস উন্নত থাকলেও আমগো গাজীপুরের থেকে এই আজমেরি আর উঠলো না। অন্য অন্য জেলার মানুষ যেখানে 1 ঘন্টার মধ্যে ঢাকা ঢুইকা যায়, আর আমাদের গাজীপুর থেকে ঢাকা যাইতে মোটামুটি 3 ঘন্টার উপরে লাগে। মাছের বাজারে ঢুইকা মনে হইলো মাছের বাজার নামটা যথার্থই হইছে, কারণ এই বাজারে মুলামুলি ছাড়া আপনি কোনো কিছু কিনলেই আপনার মাথায় পড়বো বাড়ি। বহুত দামাদামি করার পরে 350 টাকা কেজি দরে 2.75 কেজি ওজনের এই মাছটা কিনা লইলাম। এইদিকে পুলা আবার কইতাছে, "আব্বা, আমার চেয়ে লম্বা একটা মাছ কিনো।" তাই পুলার মন রক্ষা করার লিগে 200 টাকা কেজি দরে 3.5 কেজি ওজনের একটা ব্রিকেট মাছ কিনা লইলাম। মাছের দাম দর মিডিয়া সামনে আগাইতেই দেখি গরুর গুসালাই কইতাছে, "ভাই, গরুর কেজি 680।" যেই গরুর গুস 750 থেকে 850 টাকা কেনা বেচা হয়েছে, সেই গরুর গুস 680-তে দিব আজকে। চড়া দামের কারণে মেলা মেলা বছর ধরে গরুর গুস খাওয়া হয় না। এই সুযোগে যদি না কিনি, তাহলে কুরবানি ঈদের আগে কপালে আর গরুর গুস জুটতো না। কিন্তু আমার কথা হইতাছে, আমার মতো গরু প্রিয় বাঙালি গো এই সিন্ডিকেট ভাইঙ্গা কম দামে গরু খাওয়ান যায় না মাননীয়রা? যেহেতু ভারত আমাদের গরু দেয় না, আমার মতে অন্য কোথাও থেকে গরু আমদানি করে অল্প দামে গরিব মানুষকে গরু খাওয়ার সুযোগ করে দেওয়া উচিত। এইদিকে মূলা কিনার পরে শালা বাবুরে ডাইরেক্ট কয়ে দিলাম যে মূলা খাইয়া বায়ু দূষণ করন যাইব না। কাঁচামরিচের ঝাঁজটা এখনো কমে নাই, প্রতি কেজি কাঁচামরিচ 50 টাকা কইরা। এত বছর ধইরা বাজার কইরা মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা হয়ে গেছে। তাই পাতাকপি কিনার আগে পেডে পিডে ভালো করে থাপড়াইয়া দেখে লইলাম, অভিজ্ঞ মানুষের একটা ভাব আছে না। সকালবেলা গরম গরম ভাতের লগে বাগুন ভাজি হইলে আমার আর কিছু লাগে না। তাই 30 টাকা কেজি দরে বাগুন আর 40 টাকা কেজি দরে দেশি সিম কিনা লইলাম। শীতের এই সময়টায় ধনিয়া পাতার দাম মোটামুটি কমে, 40 টাকা দেয়া 1 কেজি ধনিয়া পাতা নিছি। আর ফুলকপি 40 টাকা কেজি এখনো আছে। সচরাচর ডিসেম্বর মাসে শীতকালীন সবজির দাম কইমা যায়, কিন্তু এইবার সবজির দাম কমার কোনো নাম নাই। লেবু আবার বেচতা ছিল আলি আর কেজি দরে, পরে ভাবলাম কেজি দরে নেই জিতন যাইব, কিন্তু না, কেজি দরে নিবার যায় দেখি ঠইকা আইলাম। কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। আলু, পিঁয়াজ, আদা, রসুনের দোকানে যায় তো মাথা ঘুরানি দিয়া ফইরাই গেছিলাম। পরে বাজারে মাথায় পানি দিয়া আমারে কোন রকম এই যাত্রায় রক্ষা করলো। শালারে জিগাইলাম, "এত তাড়াতাড়ি পানি পাইলা কই?" কয়, "দুলাভাই, পাশেই মাছ বাজার আছিল, মাছের পানি আইনা দিয়া খালি কোন রকম বাঁচাইছি।" এই ব্যাককলের ব্যাককল, তাই বলে তুমি মাছের পানি দিবা? এইদিকে অটোর থিকা নাইমা দুলাভাইয়ের ঘাড়ে সব বাজার বুজার দিয়া হ্যাঁ নবাবের মতো আডা দিছে। পরে ধইরা লইয়া কইলাম, "আমার লগে এডি ধইরা লইয়া বাইর ঢুকো, এমনেই মাথায় পানি দিছ, শালা।"